আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের রেসিপি পেঁয়াজ, রসুন আর এটা হলো কাঁচামরিচ, আর হলো দুইটা পুঁটির শুটকি, দুইটা শীতল শুটকি। এটা ছাঁচা ভর্তা বানাবো, একে একে আপনাদের দেখাচ্ছি। এখন পেঁয়াজ রসুন সিদ্ধ দেওয়ার জন্য চুলায় দিয়ে দিলাম। এগুলো সিদ্ধ হবে ভাপে। এখন ঢেকে দেব। পরবর্তীতে আবার দেখাচ্ছি। ঢেকে দেবো এখন। সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দেব। এখন দিয়ে দেবো হলো একটু লবণ। এই যে হলো মাখায় দিয়ে দেওয়া হচ্ছে, ভাজা ভাজা হোক। ছেঁচা ভর্তাটা পরবর্তীতে দেখাচ্ছি। পরে শুটকি দেবো সিদ্ধটা হইলে। পরবর্তীতে আবার দেখাচ্ছি। একটু সিদ্ধ হবে। এখন দিয়ে দিব হলো এই যে শুটকি, দুইটা পুঁটির শুটকি আর দুইটা হলো ইসের সিদল। এখন আবারও সিদ্ধ হবে।
পরবর্তীতে আবার দেখাচ্ছি। সিদ্ধটা ভালো করে হোক। এখন মাছটা সিদ্ধ হবে। এই যে সিদ্ধ হচ্ছে। হালকা একটু পানি দিবেন, কারণ মাছ তো মাছটা যদি সিদ্ধ না হয় তাহলে তার শুটকি মাছ তাই তার মজা ই লাগবে না, ভালো লাগবে না। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে হয়ে গেছে, একটু ভাজা হবে। শীতল শুটকিটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, আর শেয়ার দিবেন, ই করবেন, লাইক দিবেন। এই যে শুটকিটা হয়ে গেছে। এখন ছেঁচার জন্য নেব, ছেঁচে আপনাদের দেখাবো। পরবর্তীতে ছেঁচে আপনাদের দেখাচ্ছি। এই ভর্তাটা তেল ছাড়া খুব টেস্ট, বাসায় নিজেরা বানিয়ে খাবেন। রসুনের পরিমাণ আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, আর ঝাল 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 যার স্বাদ মতো খাইতে পারেন। একটু ঝাল বেশি দিলে ভালো হয় শুটকিতে। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে এখন আমি সেচবো, সেচে আপনাদের দেখাচ্ছি আবার।
এই যে তেল ছাড়া সিদল শুটকি, চাপা শুটকি, কাঁচামরিচ, পেঁয়াজ, বেশি করে রসুন দিয়ে ছাঁচা ভর্তা বানাচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।